জিলাপি কত করে বিক্রি করেন? আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, চলে এসেছি কালীগঞ্জের বালু নদীর তীরে হরদী বাজারে। আর আমার চারপাশে দেখতে পাচ্ছেন যে তাজা তরি তরকারির পসরা সাজিয়ে বসে আছে প্রত্যেকটা দোকানদার। মূলত অত্যন্ত জনপ্রিয় এই হরদী বাজারটা। প্রতিদিন বিকেলে এই বাজারটা বসে, পরে রাত্র আটটা নটা পর্যন্ত বাজারটা থাকে। আর এখানে এই অত্র অঞ্চলের তাজা তরি তরকারি আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন বাজারের আজকের অবস্থা, বিকেলের দিকে জমে ওঠে এই বাজার। আর আমি এই পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আর বাজারের প্রতিটি পণ্যের দরদামের ব্যাপারে আজকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এটা কি শাক? এটা এটা ছাতা? ও খেতা শাক, খেতা শাক, খেতা শাক। দেশি শাক পাওয়া যায় মূলত এখানে। এখানে দেখতে পাচ্ছি দেশি শাক। এটা কি শাক? নুনছা না? আর এটা এটা এগুলো কত করে মুঠা বেচেন? দশ টাকা মুঠা না? আর এটা জানি কি শাক? বুইতা শাক। শালগম আছে ছোট ছোট সাইজের। মূলত সবই একেবারে অত্র অঞ্চলের বালু নদীর তীরে যে সমস্ত জমিনগুলো আছে ওইখানেই তারা এই ফসলগুলো ফলায়। দেশি কলা, গাছ পাকা একেবারে দেশি কলা। কলা কত করে বেচেন মুরব্বী?
নব্বই টাকা ডজন টাকা।
নব্বই টাকা ডজন। পুরো টাটকা দেশি কলা, নব্বই টাকা ডজন। আশি টাকা রাখবো বললো। কুমড়া ফুল দেখতে পাচ্ছি। এপাশে দেখা যাচ্ছে সব ডিমের দোকান, দেশি ডিম। এখানে সবই কিন্তু শাক।
এটা কি শাক? এটা
এটা গাগরা শাক বাবা,
গাগরা শাক।
এটা মাছ দা খায়।
এটা কত করে বেচেন?
এই বিশ টাকা।
বিশ টাকা। আর এটা কি শাক?
এটা এলনসা, এটা মাছ দা জুল খায়।
এটাও কি বিশ টাকা না?
না, এটা বিশ টাকা, এই দুইটা বিশ টাকা,
ও, দুইটা বিশ টাকা।
আর এটা একটা বিশ, আর এটি
সবই দেশি শাক। এটা জানি কি শাক?
এটি খারকনি।
থানকুনি পাতা
হ্যাঁ, আর এটি পাঁচ মিশালি,
বাসমিশালি। এটি কত করে বেচেন?
এটি বিশ টাকা বলে বেশি।
বিশ টাকা পলি। এ পাশে দেখতে পাচ্ছি কিন্তু মিষ্টি আলু আছে, গাজর আছে, টমেটো আছে। পুরোটাই দেখেন কিন্তু সবজির বাজার। এই পাশে যা দেখতে পাচ্ছেন পুরোটাই সবজি বাজার। চমৎকার একটা সুন্দর একটা বাজার। আর ঠিক এই পাশে একটা দেখতে পাচ্ছেন যে কদম গাছ, মূলত বিশাল একটা কদম গাছ আছে। এই গাছের নিচে দোকানিরা কিন্তু পসরা সাজিয়ে বসে আছে। এই পাশে ডিম থেকে শুরু করে অসংখ্য তরি তরকারি দেখতে পাচ্ছি, দেশি ডিম সুন্দর। হাঁসের ডিম কত ভাই ডজন? হুম, আশি টাকা ডজন। বাইরে এখানে দেখতে পাচ্ছি যে মোটামুটি অনেক সবজি আছে, কামরাঙ্গা, মিষ্টি আলু, কচুরমুখী, টমেটো সবই আছে। কামরাঙ্গা কত করে বেচতেছেন ভাই?
আমরা তো বেশি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি না? আর মিষ্টি আলু পঞ্চাশ টাকা। বাইরের দোকানে মোটামুটি ভালোই তরি তরকারি আছে। তেঁতুল দেখতে পাচ্ছি, এটা এখন তেঁতুলের সিজন, ভালোই তেঁতুল দেখা যাচ্ছে। এখানে কত করে, কতটুকু তেঁতুল আছে ভাই? এক কেজি। এক কেজি কত করে বেচেন? দুইশো টাকা কেজি।
ওইটা আছে দেড়শো।
ওইটা ওইটা কি একটু বেশি কাঁচা না?
না, পাকা, সব পাকা।
সব পাকা। মোটামুটি বাইরে এখানে ভালোই সবজি আছে। তো দোকানটাও কিন্তু প্লেসটা অনেক সুন্দর। আর এপাশে পুরাটা দেখতে পাচ্ছেন শুধু কিন্তু কাঁচা বাজার। মোটামুটি টুকটাক সবজি নিয়ে সবাই বসে আছে, যে যতটুকু পারছে। পেঁয়াজ, আলু, সিম, টমেটো। আজকে মূলত এই পাশটাতে দোকান অনেক কম দেখতে পাচ্ছি। মোরগ আছে দেখতে পাচ্ছি, দেশি মোরগ।
মোটামুটি গ্রামের মুরব্বীরা এই পাশে দোকানদারি করতেছে। পাশে কুমড়া ফুল দেখতে পাচ্ছি, মিষ্টি কুমড়ার ফুল। মিষ্টি কুমড়ার ফুল মুঠা কত মুরব্বী? কত মুঠা মুরব্বী? ষাট টাকা মুঠা। পাঁচ মুঠা ষাট টাকা, পাঁচ মুঠা ষাট টাকা। মোটামুটি দামই কম আছে। এবার সব টমেটো।
কোন ডেকের বাগুন কইতে? হ্যাঁ, উঠাইছে কি দুয়ার বেলা উঠাইছেন? আপনি কইবেন আমি শুনবো কবে উঠেছেন?
মুরব্বী বলতেছে তলনার টমেটো, তলনার
কত করে?
পঞ্চাশ টাকা কেজি। শালগম দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো সাইজ। পালং শাকও আছে। এটা জানি কি শাক? বৈত্যা। ও বৈত্যা শাক। কয় টাকা মুঠা এটা? পনেরো টাকা মুঠা। এই পাশে দেখতে পাচ্ছি যে দেশি বড়ি আছে মোটামুটি। দেশি বড়ি কত করে? ষাট টাকা কেজি। ষাট টাকা কেজি বিক্রি করতেছে দেশি বড়ি। এই পাশে দুধও আছে দেখতে পাচ্ছি। আজকে কিন্তু মানুষ অনেক কম, আজকে বাজারে লোক মোটামুটি অনেক কম। এই বাজারটা মূলত সাপ্তাহিক ছুটির দিনে কিন্তু আসলে জমে ওঠে। দেখতে পাচ্ছি আমলকি আছে, পুঁই শাকের বিচি আছে, মাছও দেখতে পাচ্ছি, টাকি মাছ। পাশে সব দেশি মুরগি, বুইত্তা শাক। পঞ্চাশ টাকা দাম চাচ্ছে সিম। মোটামুটি এই বাজারে মানুষজন আসে মূলত টাটকা সবজিটা কেনার জন্য। এক পলিথিন কিন্তু পঞ্চাশ টাকা দাম চাইলো, তো ভাই কিন্তু নিয়ে নিল। তো বিকেলের সময় মূলত এই যে আশেপাশ থেকে সবাই চলে আসে এই বাজারটাতে, এসে টাটকা সবজি কিনে নিয়ে যায়।
আর দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু সবই গ্রামের যে মুরব্বীরা দোকানদারি করতেছে, অল্প অল্প করে কিন্তু তারা সবজি নিয়ে আসে তাদের, আর বেচা কেনা করে। মুরব্বীর তিনটা কফি আছে। এদিকেও দেখতে পাচ্ছি যে মোটামুটি তরি তরকারি বেচা কেনা হচ্ছে। এখানে কফি দেখতে পাচ্ছি, তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন যে লাউ আছে। তো মোটামুটি বিকেলের দিকে এই পাশে ভালোই কাস্টমার থাকে। আর সবই কিন্তু সবজি, পুরোটাই কিন্তু সবজির বাজার। এ পাশে দেখতে পাচ্ছি যে মিষ্টি কুমড়ার যে ফুল, ফুল বেচা কেনা হচ্ছে।
কয়টা নিবেন?
পানি দিয়ে ভিজে
গরু নাই, দুইটা নিবি।
চারটা
চারটা দিতাম।
হরদী বাজারের এই দিকটাতে মূলত সবই কিন্তু মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন। বালিশ মিষ্টিও আছে, বিশাল বিশাল সাইজের বালিশ মিষ্টি দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু ওই যে চিনির মিষ্টি যেটা বলে, অনেকগুলো মিষ্টির দোকান আছে। এই পাশে দেখতে পাচ্ছি জিলাপি বানাচ্ছে,
এখন কয়টা আছে এটা কোনে? এটা তো কয়টা আছে? একান্ন ভিতরে কয়টা আছে?
এখানেও একটা মিষ্টির দোকান দেখতে পাচ্ছি। মূলত এইদিকে অনেকগুলো মিষ্টির দোকান আছে। বেল কত করে লইছেন ভাই?
এই দুইটা নিচে একশো টাকা।
দুই পিস বেল একশো টাকা। মোটামুটি দিকটাতে বেলের দোকান আছে, সেই তিনজনে কিন্তু বেল নিয়ে বসে আছে।
দুই হাজার এটা আবার ওই যে বইয়ের কত বেশি কটা চল্লিশ টাকা। বন্ধুরা, যদিও আজকে নির্বাচনের আগের দিন, বাজার আসলে এতটা জমজমাট না, কারণ সবাই কিন্তু যার যার বাড়িতে চলে গেছে ভোট দেওয়ার জন্য। তারপর আমি চেষ্টা করলাম যে এই বাজারটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম আমার এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওতে আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে প্রতিটি পণ্যের দরদামের ব্যাপারে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।